বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি জাতিকে তিন তিনবার নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে নেতৃত্ব দিয়েছিলেন এর বাইরেও তার একটি সংগ্রামী আপসিন জীবন ছিল তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করে গেছিলেন সেই লড়াই করতে করতে তার শেষ জীবনটা অত্যন্ত বেদনাদায়কভাবে জেলেও একাকৃত্বে কেটেছে এই সময় যারা দেশ শাসন করেছেন তারা তার সাথে অমানবিক আচরণ করেছেন তিনি যখন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন তখন তাকে বিদেশে নেওয়ার জন্য দল পরিবারের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে সরকার তো আমলে নেইনি নি বরঞ্চ এগুলা নিয়ে বারবার উপহাস করেছে আল্লাহতালার বিচার ইতিহাসের অমুক বিধান শেষ পর্যন্ত তিনি চিকিৎসা নিয়েছেন বিদেশেও গিয়েছেন কিন্তু ততক্ষণে তার বিশাল ক্ষতি হয়ে গিয়েছে সেই যে তিনি ব্রিটেন থেকে ফিরে আসলেন আর কিন্তু বিদেশ চিকিৎসা নিতে যাওয়ার মতো উপযুক্ত স্বাস্থ্য আর তার থাকলো না স্বাস্থ্যটা এতটাই ভেঙে পড়লো যে শেষ চিকিৎসা তাকে দেশেই নিতে হয়েছে এই ক্ষেত্রে আমরা তার আত্মার মাফিরাত কামনা করি মহান রাবুল আলমিনের দরবারে দোয়া করি আল্লাহ তার বান্দির উপরে রহম করুন এবং জান্নাতের সর্বোচ্চ দরজা তাকে দান করুন আমরা সহানুভূতি জানাই সহমর্মিতা জানাই তার সন্তান ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারম্যান জনাব তারেক মোহন সহ তাদের পরিবারের সদস্যবৃন্দ সংগঠনের নেতাকর্মী এবং তার চিকিৎসা কাজে যারা নিয়োজিত ছিলেন সেই সমস্ত চিকিৎসক সমাজের প্রতিও আমরা ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা বেগম খালেদা জিয়া দেশ নেত্রীকে অত্যন্ত আন্তরিকতার সাথে তাদের সর্বোচ্চ যোগ্যতা অনুযায়ী তারা চিকিৎসক এটা আমাদেরকে অনুপ্রাণিত করে যে ভবিষ্যতে নাগরিকরা এমনটাই আমাদের দেশের চিকিৎসক সমাজের কাছে আশা করতে পারে তিনি চলে গেছেন ইতিহাসের একটা বিরল সম্মান নিয়ে তার শেষ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠিত হয়েছে গতকাল এবং মানুষ আবেগ দিয়ে চোখের পানি দিয়ে তাকে বিদায় দিয়েছে এইটা তার পাওনা ছিল উনি জাতির জন্য যে অবদান রেখেছেন তিনি তার পাওনাটাই আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন তার এই পাওনা দেখে আমার আমরাও অনুপ্রাণিত হই আমরাও যদি জাতির জন্য সেরকমটা অবদান রাখতে পারি হয়তোবা এ দেশের মানুষ আমাদেরকে এইরকমই একদিন বিদায় দেবে সবার কপালে জুটে